আচ্ছা, আমরা মানুষ কি চাই? চাইটা কি? উপকার করলেও দোষ, না করলেও দোষ, উপকার করে দেখালেও দোষ, না দেখালেও দোষ। আরে ভাই, যাবোটা কই বলেন তো? কথা হচ্ছে কি সেটা না, এই কিছুদিন আগে বা এই কয়দিন ধরে ফেসবুক পেজে দেখতেছি অপু বিশ্বাস একটা বৃদ্ধ লোককে সে টাকা দিয়ে হজ করতে পাঠিয়েছে। এখন সে উপকার করে পেট বেঁধে গেছে। এখন ওই উপকার করে সে নাকি চোদ্দ লক্ষ টাকা আয় করছে। তাই চিন্তা করেন, আবার বলতিছে যে উপকার করে করলে ডান হাত দিয়ে উপকার করলে বাম হাত যেন টের না পায়। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম এটা। তাহলে ভাই, যখন এই ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যা বলেন সেলিব্রিটি বলেন, অভিনেত্রী বলেন, এরা যদি ভালো ভালো জায়গায় ঘোরে কিংবা ভালো ভালো খাবার দাবার খায়, ভালো ভালো কোনো কিছু কেনে, তখন আপনাদের চোখটাটাই কেন? তখন বলেন কেন যে আরে ভাই তোরা একারা খাস না, মানুষের একটু উপকার কর, মানুষের পাশে দাঁড়া, মানুষের সাহায্য কর, একটু হাত বাড়া। এখন ওই মানুষটা ওই মানুষটা উপকার করছে কি করছে না আপনি কি জানেন? আপনাকে তো দেখানো হয়নি, ভিডিও করে জানানো হয়নি যে সে উপকার করছে কি না, কি করছে কি না। তাহলে তো আপনাকে দেখাতে হবে ভিডিও করে যে আমি এই দেখো আমি এই মানুষটাকে উপকার করতেছি। আপনি আপনাকে যতক্ষণ না দেখাবো ততক্ষণ আপনি জানতে পারবেন না যে আসলে আমি উপকার করছি কি না। আর আমি যখন দেখাবো ভিডিও করে যে আমি ওই মানুষটার পাশে দাঁড়িয়েছি, ওকে হেল্প করছি, কারোর ঘর বেঁধে দিচ্ছি, কারোর রিক্সা কিনে দিচ্ছি, ভ্যান কিনে দিচ্ছি, দোকান করে দিচ্ছি, খাবার দিচ্ছি, অন্ন দিচ্ছি, এগুলো যদি আমি ভিডিও করে দেখাই তাহলে আপনি জানতে পারবেন। আর আমি যদি না দেখাই তাহলে আপনি জানতে পারবেন না। তাহলে আপনারা বলতেছেন এই এই উপকার করে ভিডিও করে ব্যবসা করছে। আচ্ছা, ব্যবসা করছে ঠিক কথা, এই ভিডিও করে সেখান থেকে তো টাকা পাচ্ছে, ওই টাকা দিয়ে আবার মানুষকে উপকার করছে, তাহলে লাভটা হচ্ছে না? তাহলে আমি আমি একটা জায়গা আমার মনে করেন এটা একটা আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি আয় আমি আয় করি এই ভিডিওর মাধ্যমে। আমি একজনকে উপকার করছি, আপনি দেখছেন সেটা। আর আবার যদি আমি যদি না দেখাই তাহলে আপনি বলবেন আমি কাউকে উপকার করি না। তাহলে আমরা চাইটা কি আসলে? মানুষের কাছে কি চাই? আপনি কি আপনি আমি এই যে মানুষের ভিডিওর নিচে অনেক ধরনের বাজে কমেন্ট করি, কখনো কি ভেবে দেখেছেন আপনি কয় টাকা মানুষকে হেল্প করেছেন, আপনি কয় টাকা সাহায্য করেছেন? আপনি কি কখনো সাহায্য করেছেন এভাবে কাউকে? আর আপনি আমি যদি গোপনে করি সেটা তো তাও বিশ্বাস করবেন না যে আমি কাউকে সাহায্য করেছি কিনা। এভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা আপনারাও করেন, আমরাও করি। আর এভাবে মানুষের পিছে লাগবেন না, মানুষের পিছনে না লেগে উৎসাহ দেন, সাহস যোগান, ভালো কিছু বলেন, যাতে সেই মানুষটার আরও উৎসাহ জাগে ভালো কিছু করার, যাতে সে আরও ভিডিও তৈরি করে, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে ইনকাম করে মানুষের পাশে দাঁড়াইতে পারে, বা ভিডিও ইনকাম না করুক, মনে করেন সে কাজ কাজের মাধ্যমে হোক, ভালো কাজের মাধ্যমেও সে ইনকাম করে মানুষের পাশে দাঁড়াতে পারে, এভাবে যেন আরও বেশি বেশি মানুষের পাশে দাঁড়াতে পারে, এভাবে আপনারা উৎসাহ দেন। আপনারা তা না করে ক্রিটিসাইজ করতে থাকেন, অপমান করতে থাকেন, মুখে যা আছে তাই বলেন। আপনারা কি কখনো এভাবে কারোর পাশে দাঁড়িয়েছেন? আগে নিজে সংশোধন হন, তারপর অন্যকে বলেন। এভাবে কারোর পিছে লাগবেন না আর কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না। আমার কথাগুলো অনেকের খারাপ লাগবে আমি জানি, কিন্তু কিছু করার নাই। এগুলো আমি দেখেছি, আমি ভাবি যে আমি দেখাইলেও দোষ, না দেখাইলেও দোষ। যাবো কই ভাই আমরা? আমরা কোন জগতে বসবাস করছি? আমাদের মনুষ্যত্ব কি সব হারিয়ে গেছে?